pregnant হয়েও মা হতে না পারার এই গল্পটা আজকের আমার এই ভ্লগে তোমাদের জন্য থাকবে, আমার জীবনের একটা আলাদা রকম পার্ট। তো যাই হোক, আজকে আমার ব্রাইড ছিল এগারোই জুলাইয়ের, আর সেই ব্রাইড কিন্তু বসে রয়েছে চেয়ারে, আর আমাকে দেখতেই পাচ্ছ আমি কিভাবে পড়ে রয়েছি বিছানায়। হ্যাঁ, জীবনে প্রথমবার এই রকম করে একটা ব্রাইড আমি করছি।
আর আমি এটাও কিন্তু কখনোই ভাবিনি যে এই রকম একটা টপিক নিয়ে আমাকে জীবনেও কোনোদিন ব্লগ বানাতে হবে, আমার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটবে। তো যাই হোক, আমি তোমাদেরকে সবটা খুলে বলবার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি।
সতেরোই জুন দু হাজার চব্বিশ, মানে আগের মাসে কুরবানি ঈদের দিন সকালবেলা আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। হ্যাঁ, আমি এটা জানার পর সাধারণত প্রত্যেকেই খুবই খুশি হয়। আমার বাড়ির লোককে জানানোর পর আমার বাড়ির লোকও খুবই খুশি ছিল, কারণ আমি হলাম বাড়ির বড় মেয়ে। তো আমার প্রেগনেন্ট এই নিউজটা পেয়ে আমাদের ফ্যামিলির সবাই প্রচণ্ডই খুশি ছিল। কিন্তু দশই জুলাই সাডেনলি আমি দেখতে পাই সকালবেলা যে আমার ব্লিডিং হচ্ছে। আর এই ব্যাপারটা আমার বাড়ির লোক জানাতে আমার বাড়ির লোকরা খুবই চিন্তায় পড়ে যায়। কিন্তু ব্যাপারটা আমি কিছুই বুঝতে পারছিলাম না, কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল। আর আমার আমাকে নিয়ে সবাই মিলে হসপিটালে যায় নার্সিংহোমে, আর সেখানে ডাক্তার দেখলো, ইউএসজি করলো। তো ডাক্তার বললো রিপোর্ট কিছুই ভালো নেই, এক জায়গায় শুধু ভালো লাগলো ডাক্তারের, তার জন্য ডাক্তার অ্যাবর্শন করলো না। ডাক্তার বললো যে একদম বেড রেস্ট করতে হবে, আর বাচ্চাটা একদম বাড়েনি, তো সেই দিকে একটু ধ্যান রাখতে হবে। এবার ওপরওয়ালার ওপরে ওপরওয়ালা কী করবে। তো সেরকম একটা কথা শুনে বাড়ির লোকের তো সত্যিকারের মনটা খারাপ হবেই। আর বাড়ি এসে একদম ফুল বেড রেস্ট, এমনকি বাথরুমটাও পর্যন্ত যেতে পারছিলাম না আমি। আর সেই অবস্থাতে আমার এগারোই জুলাই এই ব্রাইড ছিল। আর এই ব্রাইডকে আমি ফোন করে সব কিছু বলাতে ব্রাইড আমার বাড়িতে এসে সাজবার জন্য রাজি হয়। আর আমার দুই স্টুডেন্ট আমাকে অনেক হেল্প করেছে, মেহের আর আশা, ওদেরকে সত্যি অনেক ধন্যবাদ আমার মানে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর এই মানে ব্রাইডের হাজব্যান্ডও ভীষণই ভালো ছিল দাদা। তো যাই হোক, ব্রাইডকে তো রেডি করা চলছে। আর ব্রাইড রেডি হয়ে চলে যাওয়ার পরে আমার সঙ্গে যেটা ঘটে, সত্যি আমি এটা আশা করিনি। আমি সবসময় ভেবেছিলাম যে একটা গুড নিউজ তোমাদেরকে দেব, কিন্তু আমার নানু বলেছিল একটা টাইমের পরে দিতে, মানে তিন মাস চার মাস হয়ে যাওয়ার পর সবাইকে জানাতে। তো সেরকমই আমি ভেবে রেখেছিলাম যে একটা ভালো টাইমে তোমাদের সবার সঙ্গে আমি এই জিনিসটা শেয়ার করব। কিন্তু আমার মানে ভাগ্যে সেটা ছিল না হয়তো, যেটা আমার ভালো ছিল আমার কপালে, মানে আমার জন্য যেটা ভালো ছিল সেটাই আমার সঙ্গে হয়েছে। আসলে ওই দিনকে রাত্রেবেলা আমার প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা শুরু হয় রাত এগারোটা থেকে। ব্রাইড সাজা সাজিয়েছিলাম ওই দিন রাত্রেবেলা, তো তারপর আমার মিসক্যারেজ হয়ে যায় বাড়িতেই। তো যাই হোক, এখন আমি পুরোপুরি সুস্থ আছি শারীরিক দিক থেকেও আর মানসিক দিক থেকেও। আর
আমার মানে সত্যি কথা বলতে এই পুরো ঘটনাটা বলার আমার কোনো ইচ্ছে ছিল না। আমি সবসময় ভেবেছিলাম আমার ভালো খবরটাই আমার সোশ্যাল মিডিয়াতে আসুক, আমি আমার জীবনের এই পার্টটাকে তুলে ধরার কোনো ইচ্ছে ছিল না। কিন্তু অনেকেই ভাববে যে তাহলে কেন বললো, সিম্প্যাথি নেওয়ার জন্য, কিন্তু একদমই না। এই পুরো বিষয়টা বলার পেছনে একটা অনেক বড় রিজন আছে, যেটা হলো আমার ব্রাইডাল বুকিং। আমার ডাক্তার ডেলিভারি ডেট দিয়েছিল ফেব্রুয়ারি মাসে তেরো চোদ্দো তারিখ, আর সেই হিসাব মতোই কিন্তু আমি আমার ফেব্রুয়ারি মাসের কোনো বুকিং নিইনি, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের কোনো বুকিং নিইনি। আর যারা আমাকে দূর দূর থেকে বুকিং করতে ফোন করছিলে তাদেরও কোনো বুকিং নিইনি, কারণ আমি ট্রাভেল করে কাজ করতে পারবো না বলে। যারা দূর দূর থেকে আমাকে মেসেজ করছিলে, ফোন করছিলে যে সাজবে আমার কাছে, আর যারা দু হাজার পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের বুকিংগুলো করতে চাইছিলে কিন্তু আমি কারো বুকিংই নিতে পারিনি, তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি এখন পুরো দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের সমস্ত কাজ, সমস্ত জায়গার কাজ, মানে যে কোনো এলাকায় হোক না কেন ট্রাভেলিং করেও আমি কাজ করতে পারবো। তো সেজন্যই তোমাদেরকে ইনফরমেশানটা দেওয়ার জন্য আমার ভ্লগটা বানানো। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদের বুকিংগুলো করতে পারো। আর আজকের এই ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। সবাই কিন্তু আমার জন্য অনেক দোয়া করো, তোমাদের দোয়ার কিন্তু সত্যি আমার অনেক প্রয়োজন। তো চলো আজকের ভ্লগটা এখানে এন্ড করি। টাটা, বাই বাই, সবাই অনেক ভালো থেকো, লাভ you all.